আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে যেমনটি দেখিয়েছিলাম যে আপনি কোনো অফিসে বা ব্যাংকে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য গিয়েছেন, সেখানে দেখলেন দীর্ঘ লাইন। তো সেই লাইনে দাঁড়িয়ে যদি আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করতে চান, সেক্ষেত্রে হতে পারে আপনার কিছুটা সময়, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা বা তারও বেশি সময় লাইনে দাঁড়িয়ে থেকে বিলটি পরিশোধ করতে হবে। তো এতে করে যেটি হবে, আপনার যে সময়টুকু দাঁড়িয়ে থাকতে হবে সেই সময়টুকুতে আপনার যে কষ্টটি বা ভোগান্তিটি সেটি বৃদ্ধি পাবে। আবার হচ্ছে আপনি যে সময়টি দাঁড়িয়ে থাকলেন সেই সময়টি আপনি হয়তো বা অন্য কোনো কাজ করতে পারতেন, সেটিও করতে পারলেন না। তো এখন যদি এমন হয় যে আপনি আপনার বাসায় বসে বা কর্মস্থলে বা যে কোনো জায়গায় বসে আপনার বিকাশ থেকে বিদ্যুৎ বিলটি পরিশোধ করলেন, তো এতে করে আপনার যেটি হবে যে আপনার কিন্তু সময়টি সাশ্রয় হয়ে গেল, ওখানে দাঁড়িয়ে থাকতে যে ভোগান্তি হতো সেটি হলো না। তো এখন অনেকের প্রশ্ন থাকে যে ভাই, বিকাশ দিয়ে তো আমি অ্যাপের মাধ্যমে বিল পরিশোধ করতে পারি, তো আমার যদি ফিচার ফোন থাকে অথবা আমি গ্রামে আছি যেখানে ইন্টারনেট বর্তমানে নেই, তো সেই ক্ষেত্রে আমি কিভাবে দিব? তো আমি আপনাদেরকে এই ভিডিওতে দুটো অবস্থায় দেখানোর চেষ্টা করব যে আপনি যদি ইন্টারনেট সচল সহ আপনার একটা স্মার্টফোন থাকে তাহলে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, আর যদি স্মার্টফোন না থাকে অথবা ইন্টারনেট সংযোগ নেই, স্মার্টফোন আছে কিংবা ফিচার ফোন দিয়ে আপনি মাত্র 2 থেকে 3 মিনিটে যে কোনো জায়গায় বসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন।
আপনাদেরকে যেমনটি বলছিলাম, আপনি পল্লী বিদ্যুতের পোস্টপেইডের বিল অফিসে না যেয়ে বা ব্যাংকে না যেয়ে নিজের মোবাইল দিয়ে পরিশোধ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার যেটি প্রয়োজন হবে, ইন্টারনেট সচল সহ বিকাশ অ্যাপ অথবা ফিচার ফোন দিয়েও আপনি পারবেন। তো আমি আপনাদেরকে দুটো অপশনই দেখানোর চেষ্টা করবো। তো প্রথমে চলেন ইন্টারনেট এবং বিকাশ অ্যাপের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে যেটি করতে হবে, বিকাশ অ্যাপে প্রবেশ করতে হবে। আমি এখানে আমার বিকাশ অ্যাপটিতে প্রবেশ করছি। বিকাশ অ্যাপে পাসওয়ার্ড দিয়ে প্রবেশের পরেই আপনার যে স্ক্রিনটি আসবে সেখানে দেখেন এই জায়গাটাতে বলা থাকবে পে বিল, অর্থাৎ আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করতে যাচ্ছি বা পে করতে যাচ্ছি। তো পে বিলে গেলে আমার এখানে অনেকগুলো অপশন রয়েছে, ইলেকট্রিসিটি, গ্যাস, ওয়াটার, ইন্টারনেট। তো এগুলো তো না যেয়ে একদম উপরে এই সার্চ অর্গানাইজেশনে আমরা হচ্ছে পল্লী বিদ্যুৎ সার্চ করব। তো দেখেন আমি পিএ লেখার সাথে সাথেই পল্লী বিদ্যুৎ পোস্টপেড এই লেখাটা কিন্তু চলে এসেছে। তো এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন আমার হচ্ছে মাসের কথা বলছে এবং এন্টার SMS account নাম্বারের কথা বলছে। তো আমি বিল দিতে যাচ্ছি সেপ্টেম্বর 2024-এ। আর এন্টার SMS account number আমরা যেরকমটি রেখে দিয়েছিলাম আমাদের বিদ্যুৎ বিলের কাগজ থেকে, বিল নং, এই বিল নং এর যে নাম্বারটি দেওয়া থাকে সেটি থেকে শেষের 4 ডিজিট, মাস এবং বছর বাদ দিলে বাকি যেটা থাকবে সেটি আমার SMS account number. অথবা এখানে দেখেন লেখা হচ্ছে গ্রাহক হিসাব নং, এইখানে যে পুরো সংখ্যাটি রয়েছে কোনো স্পেস ছাড়া যদি এই নাম্বারটি পুরোটি লিখে দেন সেটিও SMS account তো আমরা যেমনটি বলছিলাম যে বিকাশ অ্যাপে এখানে সেটি লিখতে হবে। তো আমি যদি আমার কাছে যে বিদ্যুৎ বিলের কাগজটি রয়েছে সেটি ইনপুট করি, তাহলে যেটি দাঁড়াচ্ছে, অ্যাকাউন্টে এন্ট্রি দেওয়ার পরে প্রসিড টু পে, এই যে এই লেখাটির এখানে যদি ক্লিক করি তাহলে পরের ধাপে নিয়ে যাবে। এবং মজার ব্যাপার দেখেন আমার বিলটি কত টাকা এসেছে সেটিও দেখাচ্ছে। তো এইখানে বিলটি দেখাচ্ছে টোটাল কত টাকা এবং পরিশোধের শেষ তারিখটি দেখাচ্ছে। এই তারিখের মধ্যে আমার বিলটি পরিশোধ করতে হবে, না হলে জরিমানা আসবে। তো আমি যদি রাজি থাকি সেক্ষেত্রে ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করলে আমার পাসওয়ার্ড দিতে বলবে। যদি আমি এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে ক্লিক করি, কনফার্ম পিন করি, তাহলে হচ্ছে আমার বিলটি পরিশোধ হয়ে যাবে। তো এইভাবে আমরা হচ্ছে বিকাশ অ্যাপ থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারি। তো দেখানোর চেষ্টা করব আপনি হচ্ছে আপনার ফিচার ফোন দিয়ে অথবা স্মার্টফোন যেখানে ইন্টারনেট সচল এবং বিকাশ অ্যাপটি নেই, এরকম একটি মোবাইল দিয়ে শুধুমাত্র ডায়াল করে কিভাবে বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারের বিল ঘরে বসেই প্রদান করতে পারবেন। তো এটির জন্য প্রথমে আপনার যেটি করতে হবে, ডায়াল অপশনে যে বিকাশের কোড *247# ডায়াল করতে হবে। এটি ডায়াল করলে তাদের যে ফিচারটি আসবে বা মেনুটি আসবে সেখানে দেখেন 6 কলামে বলা হচ্ছে পে বিল। আমরা যদি 6 কলামটিকে রেখে রিপ্লাই দেই, তারপর যেটি আসবে আপনি কিসের বিল পে করতে চাচ্ছেন। আমরা চাচ্ছি ইলেকট্রিসিটির পোস্ট পেইডের বিল, তাহলে হচ্ছে 2 দিয়ে রিপ্লাই করতে হবে। আমরা 2 দিয়ে রিপ্লাই করার পরে দেখেন এখানে বাংলাদেশে যতগুলো বিদ্যুৎ অর্গানাইজেশন রয়েছে সবগুলোর নাম আসছে। আমরা যেটি করব, আমরা হচ্ছে পল্লী বিদ্যুৎ 1 এরটি অথবা 2 নম্বর যেটি রয়েছে 2 পল্লী বিদ্যুৎ, যে কোনো একটি দিয়ে রিপ্লাই করব। তো আমরা যদি 2 লিখে রিপ্লাই করি তাহলে যেটি আসছে সেটি হলো চেক বিল অথবা মেক পেমেন্ট। এখন আপনি যদি আপনার বিদ্যুৎ বিলটি শিওর হয়ে থাকেন যে কত টাকা এসেছে তাহলে সরাসরি মেক পেমেন্টে চলে যাবেন। আর যদি কনফিউশন থাকে অথবা শিওর হতে চান যে কত টাকা বিল এসেছে জানতে চান, তাহলে 1 নম্বরে চেক বিলে যাবেন। তো আমি আপনাদেরকে দুটোই দেখানোর চেষ্টা করব। প্রথমে চলেন বিলটি চেক করে দেখি। চেক বিল দেওয়ার পরে যেটি আসছে বলছে input SMS account number. এখন আপনি SMS account নাম্বারটি কোথায় পাবেন? সেটি হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের কাগজে লেখা আছে বিল নং। এই বিল নং এর যে নাম্বারটি দেওয়া থাকে সেটি থেকে শেষের 4 ডিজিট, মাস এবং বছর বাদ দিলে বাকি যেটা থাকবে সেটি আমার SMS account number. অথবা এখানে দেখেন লেখা হচ্ছে গ্রাহক হিসাব নং, এইখানে যে পুরো সংখ্যাটি রয়েছে কোনো স্পেস ছাড়া যদি এই নাম্বারটি পুরোটি লিখে দেন সেটিও SMS account. তো আমরা হচ্ছে SMS account নাম্বারটি যেহেতু জেনে গেছি তাহলে আমরা হচ্ছে এখানে 1 দিচ্ছি, আমরা হচ্ছে SMS account নাম্বারটি ইনপুট করতে যাচ্ছি। এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিতে বলছে, তো আমার কাছে থাকা বিদ্যুৎ বিলের নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর যেটি আসবে মাস এবং বছরের কথা জিজ্ঞেস করছে। কারণ আমি যদি মাস এবং বছরের কথা দিই, আমরা হচ্ছে সেপ্টেম্বর 2024-এর বিলটি দেখতে চাচ্ছি। সেটি দেওয়ার পরে আমাকে হচ্ছে পাসওয়ার্ড দিতে বলছে, আমার বিকাশের পাসওয়ার্ড নাম্বারটি ওখানে দিতে হবে। দেখেন এখানে বলছে কিছুক্ষণ সময় লাগবে, আমার কাছে দুটো SMS আসবে। কিছুক্ষণ অপেক্ষা করে দেখা যাক। আমি যদি আপনাদের দেখাই তাহলে হচ্ছে আমি দেখেন যে অ্যাকাউন্ট নাম্বারটি ইনপুট দিয়েছিলাম সেটি আছে, অ্যামাউন্ট রয়েছে 2211 টাকা এবং মান্থ কিন্তু সেপ্টেম্বর 2024 লেখা আছে। আর আমি যেহেতু ভিডিওটি করছি সেপ্টেম্বরের 16 তারিখে, সেইটিও লেখা রয়েছে। এখন আমরা যেহেতু SMS account নাম্বারটি জেনে গেছি এবং হচ্ছে আমাদের বিলের পরিমাণটি জেনে গেছি, তাহলে আমরা একই প্রসেসে যেয়ে আবার হচ্ছে বিলটি পরিশোধ করবো। তো এর জন্য যেটি করতে হবে সেটি হলো আমার ডায়াল অপশন যে পুনরায় লিখতে হবে 247# ডায়াল করলাম। আমরা হচ্ছে বিল পে করবো, 6 নাম্বার দিয়ে রিপ্লাই দিলাম। আমরা হচ্ছে ইলেকট্রিসিটি পোস্ট পেইড বিলটি পরিশোধ করতে চাচ্ছি, আমরা পল্লী বিদ্যুতের বিলটি পরিশোধ করতে চাচ্ছি। আমরা চেক বিল যেহেতু একবার করে ফেলেছি এবং জানি আমরা যে 2211 টাকা, তাহলে আমরা চেক বিল করার প্রয়োজন নেই, আমরা হচ্ছে মেক পেমেন্ট করব। তো 2 দিয়ে মেক পেমেন্টে ক্লিক করলে দেখেন এইখানে আবার বলছে input SMS account number. তো আমাদের কাছে কিন্তু SMS account নাম্বারটি রয়েছে এবং আমরা সেটি এখানে ইনপুট করে দিব। SMS অ্যাকাউন্টটি ইনপুট করার পরে আমাকে বলছে কোন মাস এবং বছরের বিল দিতে চাচ্ছি। আমরা সেপ্টেম্বর 2024-এর বিলটি দিতে চাচ্ছি। আমরা হচ্ছে অ্যামাউন্ট নাম্বারটির কথা বলছি, আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখে নিয়েছি যে আমাদের বিদ্যুৎ বিলের পরিমাণটি এসেছে 2211 টাকা। রিপ্লাই দিলে আমাকে এখানে পিন নাম্বারটি দিতে বলছে। আমি যদি এখানে বিকাশের পিন নাম্বারটি দিয়ে নেক্সট করি তাহলে আমার বিলটি পরিশোধ হয়ে যাবে এবং সাথে সাথে আমি একটা SMS পেয়ে যাব। এইভাবে খুব সহজে আপনার স্মার্টফোন না থাকলেও অথবা হচ্ছে স্মার্টফোন রয়েছে, ইন্টারনেট কানেকশন এবং বিকাশ অ্যাপ নেই বা প্রবলেম করছে, সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র ডায়াল করে বা ফিচার ফোন দিয়েই ঘরে বসে বিদ্যুৎ বিল দিতে পারবেন। এবং মজার ব্যাপারটি হলো এই বিদ্যুৎ বিল পরিশোধের জন্য আপনার কাছে অতিরিক্ত কোনো চার্জ কাটা হবে না। তাহলে যেটি হচ্ছে আপনি অফিসে যেয়ে লাইন ধরা অথবা ব্যাংকে যেয়ে লাইন ধরা বা সময়ের যে ভোগান্তিটি ছিল সেটি ছাড়াই আপনি খুব সহজে নিজের বিকাশ থেকে বিল পরিশোধ করতে পারছেন। ধন্যবাদ সবাইকে।